ধ্যান চর্চার মানসিক সুফল নিয়ে বলবো। ধ্যান বিজ্ঞান ও আধ্যাত্মিকতা বইতে 66টি মানসিক সুফল লিপিবদ্ধ আছে। তন্মধ্য থেকে কয়েকটি। নিজের জীবন পরীক্ষাগারে নিজেই যথার্থ অভিজ্ঞতা অর্জন করা যায়। চর্চা যত ফল তত। চর্চা করার প্রবণতা বাড়ানো যায়। প্রাকৃতিক ঘটনাবলীকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করার ক্ষমতা বাড়ে। আলফা স্তরে দীর্ঘ সময় অবস্থান করার ক্ষমতা বাড়ে। ধ্যানের শান্তি সর্বক্ষণ ধরে রাখা যায়। দৈনন্দিন প্রতিটি কাজের মধ্যে অর্থাৎ সর্বকর্মে অন্তরে শান্তির অনুরণন বইতে থাকে। কোলাহলের মাঝেও নিজেকে নির্জন করা যায়। ধ্যান জীবন থেকে কিছুটা সময় নেয় বটে, কিন্তু ব্যস্ত কর্মভারের বিশাল ছকবদ্ধ তালিকা ঠিকমতো নিয়ন্ত্রণ সাধ্য করার ক্ষমতা দেয়। দৈনন্দিন রুটিন পালন সহজতর করা যায়। সুখ শান্তির অনাবিল আনন্দ অনুভবে চলে আসে। সন্তুষ্টির অবগাহনে জীবনী শক্তির বিকাশে জীবন বোধ হয় মাধুর্যমণ্ডিত। ধ্যান মানুষকে মনোবিকারহীন মুক্ত মনের মানুষে পরিণত করে। ইতিবাচক থাকার প্রবণতা বৃদ্ধি করে। সামাজিক সংঘর্ষ না ঘটিয়ে জীবনকে সানন্দে ভোগ করার সামর্থ্য দেয়। সম্পূর্ণ শক্তির উন্মেষ ঘটায়। মানসিক বিধ্বস্ততাকে বিলম্বিত করে। আর মানসিকভাবে বিধ্বস্ত হলে দ্রুত পূর্বাবস্থায় ফিরে আসার গুণাবলী অর্জিত হয়। বিশ্বময় হয়ে ওঠার ক্ষমতা অর্জন করা যায়। নিজেকে পরিশীলিত করা যায়। অন্য প্রাণে মনের মানুষ হয়ে ওঠা যায়। নরম চিত্ত, প্রেমময়, সরল ভদ্র হওয়া যায়। জীবনের মানে খুজেঁ পাওয়া সহজ হয়। Thank you very much for watching the video.